আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাবো জিয়াকে স্বাধীনতার ঘোষক বলায় মুক্তিযোদ্ধাদের ভুয়া ভুয়া স্লোগান পাবনায় মুক্তিযোদ্ধাদের সম্মাননা অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলায় ভুয়া ভোয়া স্লোগান দিয়েছেন আমিপন্থী মুক্তিযোদ্ধারা এ সময় অনুষ্ঠানে চরম হট্টগোল দেখা দেয় এরপর জানাব নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ থেকে জবি সাধারণ সম্পাদকের পদত্যাগ জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখারে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক এস এম আক্তার হুসাইন পদত্যাগ করেছেন আজ গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তিনি বলেছেন আমি এস এম আক্তার হোসেন নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ থেকে পদত্যাগ করলাম এদিকে বঙ্গবন্ধুকে স্বাধীনতার ঘোষক বলে যুবদল নেতার ফেসবুক পোস্ট পাবনার ভাঙ্গরায় যুবদল নেতা রোকনুজ্জামান রাজীব ফেসবুকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে স্বীকৃতি দিয়ে লেখা একটি পোস্টার নিজের ফেসবুক পোস্টে দেওয়ার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন তিনি রাজীব ভাঙরা পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক পেশায় তিনি পরিবহনের মালিক এবারে জানব ভোলায় চাঁদার দাবিতে ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর লুটপাট বিএনপি নেতার আত্মীয়র ভোলায় চাঁদার দাবিতে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর ও লুটপাট ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী এক বিএনপি নেতার আত্মীয়র বিরুদ্ধে সোমবার দুপুরে ভোলা সদর উপজেলার উত্তর দিঘলি ইউনিয়নের রাজিরহাট বাজারে এই ঘটনা ঘটে জানাব পনেরো লক্ষ টাকায় বিক্রি হল সেই উমানাতপুর গ্রাম ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার আলোচিত উমানাতপুর গ্রাম অবশেষে বিক্রি হল পনেরো লক্ষ টাকায় মাত্র চারজনের বসবাস থাকা এই গ্রামটি স্থানীয় আব্দুল মান্নানের কাছে বিক্রি করেন পূর্বের মালিক মোহাম্মদ সিরাজুল হক সরকার এবং সর্বশেষ জানাব রয়ের উপর নিষেধাজ্ঞা সুপারিশ মার্কিন সংস্থার যা বলল ভারত যুক্তরাষ্ট্রের ইউনাইটেড স্টেটস কমিশন অন ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম এর দু সালে বার্ষিক প্রতিবেদনে উত্থাপিত র রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যানালাইসিস উইং এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত শহীদজাকে স্বাধীনতার ঘোষক বলায় মুক্তিযোদ্ধাদের ভুয়া ভুয়া স্লোগান পাবনায় মুক্তিযোদ্ধাদের সম্ভামনা অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি রহমানকে স্বাধীনতার ঘোষক বলায় ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন আওয়ামী মুক্তিযোদ্ধারা এ সময় অনুষ্ঠানে চরম হট্টগোল দেখা দেয় মঙ্গলবার ছাব্বিশে মার্চ দুপুরে পাবনা শিল্পকলা একাডেমির স্বাধীনতা দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধাদের সম্ভাবনা অনুষ্ঠানে জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার বক্তব্যের সময় এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য শুরু করেন অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার শুরুতেই তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলেছেন এ সময় মুক্তিযোদ্ধাদের একাংশ আওয়ামীপন্থী মুক্তিযোদ্ধারা প্রতিবাদ করেন এবং বোয়া বোয়া স্লোগান দিতে থাকেন এক পর্যায়ে বক্তব্য শেষ না করেই চলে আসেন মাসুদ খন্দকার ষয়ে জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার বলেছেন ওখানে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনার একটি অনুষ্ঠান চলছিল এ সময় পতিত আওয়ামী লীগ কিছু দোসর ও অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছিল ঢুকে তারা প্রোগ্রামটা নষ্ট করার ষড়যন্ত্র করছিল পরে সাধারণ মুক্তিযোদ্ধাদের হস্তক্ষেপে তাদের ষড়যন্ত্র নসাত হয়ে গিয়েছে এবং প্রোগ্রাম সুন্দরভাবে শেষ হয় বিতর্কের বিষয় মুক্তা খুললেও পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম বলেছেন আমি এ বিষয়ে ক্লিয়ারভাবে বলতে পারছি না তবে বিএনপির কোনো একজন নেতা বক্তব্য দিচ্ছিলেন এ সময় তার বক্তব্যের একটা অংশ কয়েকজন লোক তাকে বলেন যে আপনি এই বক্তব্য তো দিতে পারেন না পরে অনুষ্ঠান স্বাভাবিকভাবে শেষ হয়েছে অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম পাবনা পুলিশ সুপার মর্তজা আলী খান সহ বিভিন্ন রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ থেকে জবি সাধারণ সম্পাদক পদত্যাগ করেছেন বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তিনি বলেছেন আমি এস এম আক্তার হুসাইন নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলাম আমি অতীতে ভুলবশত স্বৈরাচারী সে এবং ১৬ বছরের অপকর্মের একজন সমর্থক ও সহযোগী ছিলাম কিন্তু বর্তমানে আমি প্রচুর অনুতপ্ত অনুশোচনা ও অপরাধ বিবেকের দংশনে ভুগছি গত পাঁচই অগস্ট সৈরাচা শেখ হাসিনার পতনের পর থেকেই ছাত্রলীগ ঘোষিত নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ও ফ্যাসিবাদী দল বাংলাদেশ আওয়ামী লীগের কোনো পর্যায়ের কোন নেতা ও ন্যূনতম যোগাযোগ পর্যন্ত করিনি আমার জন্য অনুশোচনাবোধ থেকে আমি বাংলাদেশের জনগণের কাছে এবং ছাত্র সমাজের কাছে ক্ষমা প্রার্থনা করছি আমি নিজস্ব অপরাধবোধ ও বিবেকের থেকে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী ঘোষিত সংগঠন বাংলাদেশ নিষিদ্ধ ছাত্রলীগ জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা সাধারণ সম্পাদক পদের থেকে পদত্যাগ করছি প্রিয় দেশবাসী আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন বঙ্গবন্ধুকে স্বাধীনতার ঘোষক বলে যুবদল নেতার ফেসবুক পোস্ট পাবনার ভাঙ্গুরায় যুবদল নেতা রকুন রাজীব ফেসবুকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে স্বীকৃতি দিয়ে লেখা একটি পোস্টার নিজের ফেসবুক সম্পর্কে পোস্ট পর ব্যাপক আলোচনা সমালোচনার মুখে পড়েছেন তিনি রাজীব বাংরা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক পেশায় তিনি পিক চালক বুধবার ছাব্বিশে মার্চ রাতে রাজীব তার ফেসবুক পোস্টের পোস্টারে লিখেছেন উনিশশো সালের পঁচিশে মার্চ গভীর রাতে অর্থাৎ ছাব্বিশে মার্চ প্রথম পোহরে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন এই পোস্টের পর থেকে নিজ দলের নেতাকর্মী সহ অনেকেই তাকে তীব্র সমালোচনা করেন অনেকেই তাকে অল্পবিদ্যা ভয়ঙ্কর বলে কটাক্ষ করেন তবে সমালোচনার পরও তিনি তার পোস্টটি দীর্ঘ সময় ফেসবুক থেকে সরাননি রাজীবের রাজনৈতিক জীবনে নানা বিতর্ক রয়েছে কিছুদিন আগে তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ দিয়েছিল বিএনপির নেতারাই অভিযোগ রয়েছে বিভিন্ন তদবির ও শালির বাণিজ্যের মাধ্যমে তিনি অর্থ উপার্জন করেন পেশায় পিক আপ চালক হলেও তিনি রাজনীতিতেই বেশি সময় দেন বলে জানা গেছে ঘটনার বিষয়ে রোকনুজামান রাজীব বলেন অনিশ্সাকৃত ভূ কম্পিউটারের দোকান থেকে ভুল হয়েছে বিষয়টি নিয়ে তিনি নিজেও বিব্রতকর অবস্থায় বলে জানান তিনি ভাঙরা পৌর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম বলেছেন বিষয়টি আমি অবগত নই যদি এমন কোনো কাজ করে থাকে তার বিষয়ে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে পাবনা জেলা যুবদলের আহ্বায়ক হিমেল রানা বলেছেন বিষয়টি আমার জানা নেই আপনার থেকে শুনলাম খোঁজখবর নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে ভোলায় চাদার দাবিতে ব্যবসা প্রতিষ্ঠানে ভাংচুর লুটপাট ভোলায় চাদার দাবি করে ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাট ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠেছে এক প্রভাবশালী বিরুদ্ধে সোমবার 26 মার্চ দুপুরে ভোলা সদর উপজেলা উত্তর দিঘলদী ইউনিয়ন রাজীরহাট বাজারে ঘটনা ঘটে স্থানীয়রা জানান কয়েকজন লোক এসে রাজীরহাট বাজারে ব্যবসায়ী মহিউদ্দিন বিশ্বাসের কাছে টাকা চায় মহিউদ্দিন টাকা দিতে রাজি না হলে এক পর্যায়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা সৃষ্টি হয় পরবর্তীতে মহিউদ্দিনকে মারধর করে এবং তার দোকান ভাঙচুর করেছে দুর্বৃত্তরা এইতে মহিউদ্দিন আহত হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে ভোলা দুইশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করেছে ব্যবসায়ী মহিউদ্দিন বলেন স্থানীয় প্রভাবশালী বাবু ও মুন্না তাদের দলবল নিয়ে তার কাছে দেড় লক্ষ টাকা চাঁদা দাবি করে মহিউদ্দিন টাকা দিতে রাজি না হয় তাকে বেধরক মারধর করে চাবি চিনি নিয়ে দোকানে থাকা নগদ টাকা বিকাশের মোবাইল ও মালামা লুটপাট করে নিয়ে গেছে দোকানের সমস্ত আসবাবপত্র ভেঙে তালা লাগিয়ে দেয় টাকা না দিলে বাড়িতে হামলা করারও হুমকি দিয়েছে আহত মহিউদ্দিন এর বাবা হারুন বিশ্বাস বলেন স্থানীয় প্রভাবশালী বাবর মুন্না তাদের দলবল নিয়ে প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় হামলা লুট চাঁদাবাজি করে আসছে তাদের ভয়ে কেউ কোনো কথা বলতে পারছে না ভোলায় বিএনপি নেতৃত্ববৃন্দ তার আত্মীয় এই বিষয়টিকে সামনে এনে তিনি হুমকি ধামকি দিয়ে ধরনের কাজ করে থাকেন এমনকি হারুন ও রশিদ হারুন বিশ্বাস তাদের পরিবার খুবই আতঙ্কে রয়েছে তিনি প্রশাসনের সহযোগিতা কামনা করেন অভিযুক্ত মুন্নার সঙ্গে যোগাযোগ করলে তিনি সাংবাদিকদের সঙ্গেও দুর্ব্যবহার করেন ঘটনার সত্যতা স্বীকার করে তিনি বলেন এটা সম্পূর্ণই তার ব্যক্তিগত বিষয় বিষয়ে তিনি সাংবাদিকদের কোনো কিছুই জানাতে আগ্রহী নন তিনি বিএনপির নেতার আত্মীয় বলে জানা যাচ্ছে